আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স চ্যানেল থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, পুজো উপলক্ষে আজকে কিন্তু শখের বুটিক্স থেকে টোটালি একদম প্রিমিয়াম কোয়ালিটি মাইশা কটনের মধ্যে যারা চাচ্ছেন পাকিস্তানি লোন টাইপের সফট ফ্যাব্রিক্সের ভিতরে গরমের ভিতরে পরে আরামদায়ক, তাদের জন্য আজকে স্পেশালি অফারটা একদম টোটালি নিউ ডিজাইনের ভিতরে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই 60 নম্বর দোকানে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণ পুজো উপলক্ষে কালেকশন চলে আসছে আমাদের এখানে। আর যারা পাইকারি নেবেন, পাইকারি কিন্তু আমাদের এখানে বান্ডিল বাই বান্ডিল কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। পাইকারি প্রাইসগুলো ইনশাল্লাহ আরও কমে আসবে। আমাদের সাথে দুটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পাইকারি প্রাইসগুলো বলে দেবো। আর যারা এক পিস এক পিস করে নেবেন, প্রত্যেকটা ডিজাইন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি একদম টোটালি প্রিমিয়াম কালেকশন, একদম নিউ ডিজাইন। এটার গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস এটার নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স, খুব চমৎকার করে টার্সেল করা আছে। আর এটার হাতার স্টাইলগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা নিউ ডিজাইনের ভিতরে চমৎকার একটা কালেকশন। আর আরেকটা কথা হচ্ছে, আপনি এটা বডিটা দেখেন একটু ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম ফুল বডিটা একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার করে ফুল বডিটা খুব অসাধারণভাবে কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, দেখার মতো একটা ডিজাইন, একদম নিউ লুকের ভিতরে ভিউয়ার্স। আর কাপড়গুলো একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে, এগুলো গরমের ভিতরে পরে আরামদায়ক। পুজো উপলক্ষে যে কোনো জায়গায় পরতে পারবেন, যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পরতে পারবেন, একদম সফট একটা ফেব্রিক্সের মধ্যে। তো ভিউয়ার্স, এটার সাথে খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় একটা ফেন্সি ওড়না, আমি একটু খুলে দেখাচ্ছি। অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, টোটালি সেম প্রিন্টের ভিতরে একদম ফেন্সি ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্ট কাট সালোয়ারের ভিতরে যারা চাচ্ছেন, প্যান্টের কিন্তু খুব চমৎকার করে এমব্রয়ডারি জরি সুতো দিয়ে সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস একদম ধামাকা অফারে দিয়ে দেবো মাত্র 1700 টাকা ভিউয়ার্স, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এগুলো অ্যাভেলেবেল কিছু হবে না, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র 1700 টাকা ভিউয়ার্স। যে আগে অর্ডার করবেন সে পাবেন ভিউয়ার্স, একদম নতুন কালেকশন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, খুব চমৎকার একটা ডিজাইনের ভিতরে, খুব একদম কাপড়ের সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে মাইশা কটনের মধ্যে। আজকে প্রত্যেকটা কালেকশন কিন্তু এগুলো মাইশা কালেকশনের মধ্যে। এটা গলাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম জরি সুতো দিয়ে প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, একদম পিটানো করে সিকোয়েন্স কাজ করা আছে ভিউয়ার্স, একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটা হাতাটাও খুব সুন্দর করে প্যানেল করা আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, ফেন্সি দোপাট্টা ভিউয়ার্স। একটা প্যান্ট পাচ্ছেন, খুব চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন সেম কালারের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, তবে দুইটা কালার দুইটা কালারই দেখা দিচ্ছি। এটা কালার তো ওয়াও, দেখার মধ্যে একটা কালার ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা কালার। এগুলো কালার কম্বিনেশন কাজ দেখেন, এগুলো একদম পিটানো কাজ করা, পরবে না ঝরবে না কিছু হবে না। কাপড় একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা। সাথে একটা বড় একটা মাইশা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা, একদম লুটপাট অফার। যে আগে অর্ডার করবেন সে পাবেন। টোটালি এগুলো পুজো উপলক্ষে চলে আসছে শখের বুটিক্সে। নেক্সট কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এটা গলাটা একটু দেখেন, খুব চমৎকার করে একদম জরি সুতো দিয়ে এগুলো একদম পিটানো কাজ করা। এগুলো হাতে বাজবে না, গায়ে বিঁধবে না, গা চুলকাবে না, কিচ্ছু হবে না। ফুল বডিটা নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে নিচের প্যানেলটা কাজ করা আছে ভিউয়ার্স। খুব কাটওয়ার্কভাবে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, খুব নিখুঁতভাবে কাজ করা। প্রাইস একদম লুটপাট অফার মাত্র 1500 টাকা। সাথে একটা বড় একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, যেহেতু এটা মাইশা ওড়না, অনেক বড় ওড়না, একটা শাড়ির মতো ওড়না ভিউয়ার্স, অনেক বড় ওড়না ভিউয়ার্স, অনেক বড় একটা দোপাট্টার সাথে পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, সিকোয়েন্সের ভিতরে নিচে কাটাওয়ার্কের কাজ করা ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশনের ভিতরে দেখতে পারেন। গলাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। ফুল বডিটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম টু সেম প্রিন্টের ভিতরে, সেম টু সেম প্রিন্টের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা ভিউয়ার্স। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুব চমৎকার একটা কালেকশনের ভিতরে, একদম ইউনিক ডিজাইনের ভিতরে, মাথা নষ্ট করা কালেকশন এগুলো। গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা এখানে কিন্তু চারটা টার্সেল দেওয়া আছে, চারটা টার্সেল কিন্তু দেখার মতো টার্সেল। সাথে হাতাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে এই সামনে পিছনে সেম টু সেম কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, ফুল বডিটা কিন্তু কাজ করা। এগুলো টোটালি কিন্তু প্রিন্ট না ভিউয়ার্স, এটা কিন্তু টোটালি হাতের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, খুব চমৎকার করে কাজ করা প্লাস টার্সেল দেওয়া আছে ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশনের মধ্যে এগুলো একদম পুজো উপলক্ষে একদম নতুনত্ব কালেকশন ভিউয়ার্স, নিতে পারেন এগুলো এক পুজোর ভিতর বা যে কোনো পার্টি ফাংশন সব জায়গায় পড়তে পারবেন। সাথে একটা ফেন্সি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস একদম লুটপাট অফার মাত্র 1550 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে প্রত্যেকটা কালেকশনই মাইশা কটনের মধ্যে সফট ফ্যাব্রিক্সের ভিতরে, গরমের ভিতরে যারা আরামদায়ক কাপড় চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনটা ভিউয়ার্স।
দেখেন, ওয়াও, দেখার মতো একটা ফ্যাব্রিক্সের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিটা কাজ করা ভিউয়ার্স। প্লাস এটা হাতাটা একটু দেখেন, খুব চমৎকার করে কাজ করা, প্লাস টার্সেল করা আছে ভিউয়ার্স। সামনে পিছনে সেম টু সেম কাজ করা, বোরিং এর কাজ আছে কিন্তু এটা হাতাটা কিন্তু খুব সুন্দর করে আপনার বোরিং এর কাজ করা আছে ভিউয়ার্স। খুব অসাধারণ একটা ডিজাইনের মধ্যে ফুল বডিটা কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর করে বোরিং এর কাজ প্লাস সিকোয়েন্স টার্সেল করা আছে ভিউয়ার্স। খুব চমৎকার একটা কালেকশনের মধ্যে, সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে একটা সেম টু সেম একটা মাইশা ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে আপনার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস চলে আসবে মাত্র একদম লুটপাট অফার, মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি একদম অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন, ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা টার্সেল করা আছে, তিনটা টার্সেল ব্ল্যাক কালারের মধ্যে টার্সেল দেওয়া আছে। গলাটা একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন দেওয়া আছে ব্লাউজ। এটা হাতাটা একটু দেখেন, খুব সুন্দর করে আপনার বোরিং এর কাজ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ বোরিং এর কাজের মধ্যে, কাপড়টা একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে আপনার বোরিং এর কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। কাপড়টা একদম অসাধারণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে, মাইশা পাকিস্তানি যে লোন কাপড় ফ্যাব্রিক্সের মধ্যে এটা। আর এটা সেম টু সেম ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার, মাত্র 1500 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। তো এগুলো কালেকশন পেতে হলে অবশ্যই চলে আসতে হবে শখের বুটিক্সে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন হবে। শখের বুটিক্সে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের এখানে কন্ট্যাক্টের জন্য দুইটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আমার পাশে থাকার অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।